সবাইকে আসসালামু আলাইকুম। তো আমাদের অনেকেরই দাঁত আঁকা বাঁকা থাকে, দাঁতের সামঞ্জস্যতা ঠিক থাকে না। হ্যাঁ, আঁকা বাঁকার কারণে হাসতে গেলে অনেক সমস্যা হয়। তো আমরা যেটা করি আসলে এইটার জন্য একটা ভালো একটা চিকিৎসা নিতে চাই। হ্যাঁ, তো ডাক্তাররা সাজেস্ট করে যে আঁকা বাঁকা দাঁতের চিকিৎসা ব্রেস ট্রিটমেন্টটা হচ্ছে সবচেয়ে ভালো, যেটাতে আপনার দাঁত সুন্দর একটা শেপে চলে আসে একটা দীর্ঘ সময় চিকিৎসা নেওয়ার পরে। তো এখানে যেটা দেখছেন যে এই যে ব্রেস ট্রিটমেন্ট যেটাকে বলে, তো আমার এরকম দাঁত আঁকা বাঁকা ছিল। তো আঁকা বাঁকা দাঁত থাকার পরে আমি এটা নিয়ে আসলে মনের ভিতরে একটু দুর্বলতা কাজ করতো যে কারো সামনে গেলে লজ্জায় কথা কইতে পারতাম না, বা কথা কইতে গেলে একটু আনইজি ফিল হইতো, নিজের একটু আড়াল করে রাখতাম। তো এইটা থেকে মুক্তি পাওয়ার জন্য আসলে আমি আমার দাঁতের ব্রেস ট্রিটমেন্টের সিদ্ধান্ত নিই। এই যে এখানে যেগুলো দেখতেছেন, তো এগুলো হচ্ছে আসলে মূলত আমার দাঁতের মডেল। তো আমি এই সিদ্ধান্তটা নিই যে আঁকা বাঁকা দাঁতগুলো আসলে কিভাবে সুন্দর একটা শেপে আনা যায়। তো অনেক চিন্তাধারা করার পরে ভাবলাম যে ফ্রেশ ট্রিটমেন্ট নেওয়া দরকার। তো আমি ফেসবুকে একটা অ্যাড দেখি, এই Modern Dental Centre, Rampura Badda, Dhaka. তো এখানে তাদের সাথে আমি কথা বলি, এই যে রফিক বিন হোসাইন, হ্যাঁ, এই প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর। তো ওনার সাথে আমার কথা হয়, কথা হওয়ার পরে আমি চেম্বারে যাই। আমার চিকিৎসাটা আমি শুরু করি তখন এই যে 27/11/2021। তো ইনি হচ্ছে চিকিৎসক, যার বিএমডিসির নাম্বার হচ্ছে যে 4759। তো এই হচ্ছে আমার দাঁতের মডেল আর কি, বা আমার আগের দাঁত, আর এগুলো হচ্ছে আমার দাঁতের মডেল। তো আমার দাঁত এক পাশের দাঁত কিছুটা নিচের দিকে ঝুঁকে আছে, বা এক পাশের দাঁত একটু বড় দেখায়। তো এইভাবে আমি এইগুলোর জন্য আসলে চিকিৎসাটা শুরু করি মডার্ন ডেন্টাল সেন্টার থেকে। তো আমি গত 17 মাস এই প্রতিষ্ঠান থেকে চিকিৎসা নিই। তো চিকিৎসা নেওয়ার পরে আমার সাথে যেটা ঘটে আসলে, তো এই 17 মাসে তারা আমার কাছ থেকে একটা মোটা অঙ্কের টাকা চার্জ করে, বাট আমার চিকিৎসা কোনোটাই ভালো হয় না। হ্যাঁ, আমার দাঁত যে পজিশনে ছিল বরঞ্চ তার চাইতে আরও খারাপ হয় ধীরে ধীরে। তো হওয়ার পরে এগুলো আমি তাদেরকে জানাই, তারা মানে ওই সময়টাতে যখন জানাই, তারা যেটা করে, তারা হচ্ছে তাদের একটা কিস্তি আছে যেটা আপনার মাসিক 3000 টাকা, আর প্রথমে হচ্ছে আপনার 10,000 টাকা বা 15,000 টাকা অ্যাডভান্স প্রথম অবস্থাতে নেয়, পরে মাসিক কিস্তি 3000 টাকা। হ্যাঁ, দুইবারে আপনার 1500 1500 3000। তো তারা কি করে, এই চার্জটা তারা আমার কাছ থেকে বাড়ায় দেয়। হ্যাঁ, তারা 2000 টাকা করে নেওয়া শুরু করে, মানে যত দ্রুত পারে আর কি যে কিস্তিটা শেষ করতে, বাট আমার চিকিৎসার কিছুই হয় না। তারপরে যখন দেখি যে চিকিৎসার ভালো কিছু হয় না, বরঞ্চ আমার দাঁতগুলোরে টাইনা মাইনা দাঁতগুলোরে ঘুরায় ফেলাইছে, বাঁকা ঘুরা ফেলাইছে, শেপগুলোরে আউড়া ফেলাইছে।
হ্যাঁ, আমার মানে বহুত অনেক কষ্ট দিছে তারা এই 17 মাসে। 17 মাস কষ্ট দেওয়ার পরে যখন দেখছি যে না, এদের দ্বারা আসলে আমার চিকিৎসা হবে না, তখন আমি বাধ্য হয়ে আমার নিজের ব্রেসেস আমি নিজেই খুইলা ফেলাই। তো খুইলা ফেলানোর পরে দেখেন আমার দাঁতের অবস্থা, এই যে দেখেন। হ্যাঁ, দাঁতগুলার একদম বিশ্রী করে ফেলা যায়, যে ভিতরের দাঁতগুলা দেখেন, যে দাঁতগুলা টাইনা ঘুরে মানে শেপটা পুরো আরও বেশি বাজে করে ফেলাইছে। তো আমি বলবো যে আসলে এইসব ভুয়া চিকিৎসক বা ভুল প্রতিষ্ঠান থেকে আপনারা সবাই বিরত থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।